ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ যে কালাম আপনার উপরে নাযিল করিলাম, যে কালামুল্লাহ অবতীর্ণ করলাম, এই জমিনের মধ্যে এরাই হেদায়েত প্রাপ্ত হইবা, ও সমস্ত মানুষ হেদায়েত প্রাপ্ত জমিন হইবা যাহাদের ভিতরে আমি আল্লাহর ডর আর আমি আল্লাহর ভয় পাওয়া যায়। অর্থাৎ হেদায়েত প্রাপ্ত মানুষ তারা হইবা যাহাদের অন্তরের ভিতরে মুত্তাকি পরহেজগার তাকওয়া নামক বস্তু হওয়া যায়। তাকওয়া বলতে এটারে বুঝায় আল্লাহর ডর, আল্লাহর আল্লাহর খৌফ। যে মানুষ আল্লাহর ডরাইয়া দুনিয়ার সমস্ত নাফরমানি বর্জন করব, কবর আযাবে ডরাইয়া দুনিয়ার সব গুনারে বর্জন করব, কিয়ামতের মাঠে ডরাইয়া দুনিয়ার সমস্ত অন্যায়রে বর্জন করিয়া এক আল্লাহ মানিয়া জমিনের মধ্যে ইস্তেকামত থাকব, ও বন্দারে আল্লাহ হেদায়েত প্রাপ্ত মানুষ বানাইন। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল যে মুসলমানের রোজানা সূরাতুল বাকারা একবার তিলাওয়াত করবা, আর একটা সূরা আছে সূরা আল ইমরান, সূরা আল ইমরান, ও দুই সূরা যে মুসলমানের রোজানা একবার তিলাওয়াত করবা, কিয়ামতের ময়দানে যেদিন তোমার মা তোমার আপন হইতা নাই, তোমার বাবা তোমার আপন হইতা নাই, তোমার ভাই তোমার আপন হইতা নাই, তোমার আত্মীয় স্বজন ফ্যান ফলোয়ার কেউ তোমার আপন হইতা নাই, সব মানুষের নিচে দিয়ে মাথা রাখিয়া একই আওয়াজ দিয়ে কান্দিবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। ও সময় যদি আল্লাহর কালামের লগে সম্পর্ক লাগাও, সূরা আল ইমরানের লগে যদি সম্পর্ক লাগাও, সূরাতুল বাকারা তিলাওয়াত করনেওয়ালা হয়ে যাও, দুই সূরা তোমার ডান হাতের মধ্যে ধরিয়া, দুই সূরা তোমার বাম হাতের মধ্যে ধরিয়া আল্লাহর আদালতে গিয়া কইব, আল্লাহ তোমার গোলামরে তুমি জাহান্নামে দিতে পারতাই নাই যতক্ষণ পর্যন্ত তোমার গোলাম আর তোমার বান্দিরে তুমি জান্নাত দিছ না, অত সময় পর্যন্ত আমরা তার ছাড়িয়া যাইতাম নাই। আল্লাহ জিকার করবা, ও সূরা আল ইমরান, ও সূরাতুল বাকারা, আমার এই গোলামরে তোমরা কেমনে চিনো? দুইটা সূরায় জবাব দিবা, ইতাই দিনে রাইতে আমরা লইয়া সমাজ চলতাম, এর লাগি আমরা আপনার কাছে কইয়ার ই বন্দারে আপনি জান্নাতের মেহমান বানাইন। হো সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার মধ্যে নবুয়ত প্রাপ্ত হওয়ার বাদে গোটা মক্কার বেঈমান হকলে, মক্কার বড় বড় মুনাফিক হকলে, মক্কার বড় বড় মুশরিক হকলে বিশ্বনবীর বিরোধিতা করতা। মগর নবীজি যখন রাত্রিবেলা হুজরা মুবারকের মধ্যে দাঁড়ায়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এইভাবে নামাজের মুসাল্লাত দাঁড়ায়া হুজরা মুবারকের মধ্যে যখন তিলাওয়াত করিয়া যাইতা, মক্কার বড় বড় বেঈমান হল বিশ্ব নবীজির হুজরা মুবারকের দ্বারা গিয়া সারাটা রাত দাঁড়াইয়া তিলাওয়াত শুনতা। সুবহানাল্লাহ। সকালবেলা উতবা শাইবা, আবু জেহেল, আবু লাহাব থাকি লইয়া মক্কার বড় বড় মুনাফিক হলে আলোচনা করতাম মক্কার কোনায় কোনায়, আব্দুল্লাহর ফা মুহাম্মদের হাজারো যদি বিরোধিতা আমরা করি, মগর আব্দুল্লাহর ফা মুহাম্মদের জবান মুবারক থাকি যে তিলাওয়াত গুলা বাহির হয়, এই তিলাওয়াতের মধ্যে এত মজা পাওয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ভাই মক্কার বড় বড় কবি হলাইয়া বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারস্থ হইয়া বলেন, ও আব্দুল্লাহর ফা মুহাম্মদ, আপনা আমরা তো আপনার নবী মানি না, আপনারে আপনার ইসলাম ধর্ম আমরা মানি না, এর লাগি আপনি যে আয়াতগুলা জমিন পড়েন, ও কবিতাগুলার এক টুকরা যদি আমরা দিতাই, ও কবিতার লগে কবিতা মিলাইয়া পড়ার চেষ্টা করমু। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ কইয়া দিয়ার মক্কার বড় বড় কবি হল তোমার সামনে হাজির দিছই, ইতার হাতের মধ্যে কোরআনে কারীমের লম্বা কোন আয়াত আপনি তুলিয়া দিবা না। কুরআনুল কারীমের সবচাইতে ছোট্ট সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার, ও আয়াতের টুকরা খান আপনি তুলিয়া দিয়া এদেরকে আপনি এক বছর এক সপ্তাহ আপনি চ্যালেঞ্জ দিয়া দিবা, এক সপ্তাহের ভিতরে তারা যদি পারয় ও আয়াতর বাদে কিতা হইতো, ও আয়াতর আগে কিতা হইতো, ও আয়াতর মাঝখানে কিতা হইতো, পারলে জোড়া লাগাইয়া দিতা। হৌ সুবহানাল্লাহ। পারবানি মক্কার সারা এখানে গোটা দুনিয়ার কবি ওখানে এখানে যদি ভাই আল্লাহর আয়াতের লোকে মিলানি সম্ভব নি রে ভাই? সম্ভব না। এক সপ্তাহ বাদে মক্কার কবি ওখানে, এক সপ্তাহ বাদে মক্কার কবি ওখানে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে মক্কার বড় বড় কবি ওখানে ফরমাইন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, লাইসা হাযা কালামুল বাশার, আপনি যে আয়াত আমদারে দিছলাই, আপনি যে কবিতার টুকরা দিছলাই, এই কবিতার টুকরা দুনিয়ার কোনো মানুষের বানাই নাই, এটা নিশ্চয় অদৃশ্য তাকে তোমারে দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীজি তান ভাষায় তাহাদেরকে জবাব দেন, আর ফার্সিতে কবি অগু বানাই, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুন জলিল। ও আরবের মুশরিক হল, আরবের বড় বড় কবি হল, তুমি তাই আয়াত নিয়ে আমার কবিতার কথা কয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ অত সময় পর্যন্ত পাই না যতক্ষণ আল্লাহ জিবরাইল আমিন যে আমার কাছে পাঠাইয়া দিছেন না, আর জিবরাইল আমিন অত সময় পর্যন্ত আমার সামনে খানো হাজিরি দিন না যতক্ষণ আল্লাহ তানে তান কালাম দিয়া জিবরাইল যে আমার কাছে পাঠাইয়া দেন না। হৌ সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর কালাম মজা না কষ্ট রে ভাই, আল্লাহর কালামের মজা আছে নি? হ্যাঁ, দুনিয়ার সবচাইতে বেস্ট সাউন্ড হইল কালামুল্লাহ, কালামের মজা আছে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা মুমিনের সিফত হইল তিলাওয়াত করলে মজা পাইব। তিলাওয়াত করলে কিতা পাইব ভাই বলেন? তিলাওয়াত করলে মজা পাইব। তিলাওয়াত করিও, গড় তিলাওয়াত করিও, বারে তিলাওয়াত করিও, যেন যাও কোন ওই আল্লাহর কালাম তিলাওয়াত করিও। আল্লাহর কালামের জীবন সঙ্গিনী বানাও। দুনিয়ার বন্ধু, দুনিয়ার বান্ধবী এটা সব বাটপার, এটা স্বার্থ ছাড়া তোমার লগে ফ্রেন্ডশিপ করুন না, এটা স্বার্থ ছাড়া তোমার লগে বন্ধুত্ব করুন না। মগর আল্লাহর কালাম বিনা স্বার্থে তোমার লগে বন্ধুত্ব করব যদি তুমি তারে প্রশ্রয় দাও। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। এলাকি ওহান ওয়াদা করো কুয়া ঘরে ঘরে কোরআনে কারীম তিলাওয়াত জারি করতাম। বিশ্ব নবী ফরমায় যে মুসলমানের ঘর রোজানা মাগরিবের নামাজ পড়িয়া সূরাতুল ওয়াকিআ ওয়াকিআ তিলাওয়াত করা হয়, এই ঘরের মানুষ জীবনে অভাব অনটন করে না, জীবনে এই মানুষের আল্লাহ তাআলা অভাব অনটন ফলাইতা না। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। আমরা কোরআন তো তিলাওয়াত আছে না, এখানে সময় না, হ্যাঁ হরুতার তিলাওয়াত নাই, বেটিন তোর তিলাওয়াত নাই, বাড়ি তো এর লাগি তিলাওয়াত করিও।
আর পনেরো বিশ মিনিট তো লেট করতে পারতো আটটা সাড়ে আটটা যেমন ডাক্তার মারতে
এই কালামুল্লাহ শরীফের এক মাদ্রাসা এই এলাকার মানুষের দরকার, গর্ব করার দরকার। ছেষট্টি বছর দেখি আর ছেষট্টিতম বাৎসরিক জলসা, অন্তত পক্ষে সাতষট্টি বছর মাদ্রাসা রইয়া আছে, এক বছর বাদে জলসা হয়, জলসা বা মাদ্রাসা দিয়াও তো জলসা হয় না।
সাড়ে আটটা তো হয়ে যায় মানে আটটা মঙ্গলবার থাকেন না নিয়ম করা যায় না, বুঝছেন?
সাতষট্টি বছর মাদ্রাসা এই এলাকা, এলাকার মানুষের উচিত ঘরে ঘরে হাফিজ হল বানানি, ঘরে ঘরে হাফিজ হল তৈয়ার করা। আমার গুয়া আমার জনতা ভরাইব, আমার গুয়া আমার দারো গিয়া সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবো, ইয়াসিন তিলাওয়াত করবো। এর চাইতে সুখময় কপাল আর কার হইতে পারে? হ্যাঁ, এর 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 চাইতে ভাগ্যবান বাপ কে হইতে পারে যে বাপ মরার বাদে তার ফুয়ায় তার ফুরিয়ে হ্যাঁ দারো বইয়া তিলাওয়াত করই, তার ফুরিয়ে তা তার মারে ফুরিয়ে তাই মারে গোসল দেওয়ায়, ফুয়ায় তার বাপরে গোসল দেওয়াইয়া সুন্দর করে কাফন দি বেষ্টন করিয়া খান্দ করি বইয়া লইয়া কবরিস্তান লইয়া যায়, জনতার নামাজের ইমামতি করিয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া আমার কবরের হাওলা করিয়া তিন মুষ্টি মাটিতে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুষ্টি মাটি আমার ফুয়া দিয়া আমার কবরের হাওলা চিরতরে যখন তুইয়া যাইব, ও ফুয়া আমার যদি মুখ মেলিয়া ওখান দিতে না পারে, এর বাদেও তারে চকুর পানি ফেলাইয়া আমার কবরের দ্বারের মধ্যে থইয়া, আমার কবরের দ্বারের মধ্যে থইয়া আমার ফুয়া আমার কবরস্থানের দ্বারখানে বইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করব, সূরা রহমান তিলাওয়াত করব, সূরা মুলুক তিলাওয়াত করিয়া কইব, আল্লাহ আমার বাবারে তোমার হাওলা করিয়া থইয়া যায়। আর যে বাবা সারাটা দিন থেকে জীবনে কোনোদিন দামি খাবার লাগান নাই, দামি পোশাক পর্যন্ত লাগান নাই, যে বাবা আমার ফিউচারের বয়স হইয়া, যে বাবা আমার ভবিষ্যতের বয়স হইয়া জীবনে দামি খাবার পর্যন্ত মুখ দেন নাই, ও বাবা তোমার হাওলা করিয়া কবরের হাওলা করিয়া থইয়া যায়। আর আল্লাহ আমার বাবার দ্বারখানা বইয়া সূরা রহমান পড়লাম, সূরা মুলুক পড়লাম, সূরা ইয়াসিন পড়িয়া তোমার কাছে খুঁজিয়া আমি আওলাদ করো গিয়া দামি বেটো ঘুমাইমু, আমি আওলাদ করো গিয়া দামি পালঙ্গের মধ্যে রাত্রি যাপন করমু।
কিন্তু আমার বাবারে তো মাটির হাওলা করিয়া থইয়ে দিয়ার, আমার আমি আওলাদে আমার বাবার লাগি দোয়া করিয়ার, আমার বাবার কবর খান্তারে, আমার বাবার কবরের বিছানা খান্তারে আপনি আল্লাহ আপনি জন্নতর বিছানা বানাইয়া দিও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাই, আওলাদে যখন বাবার দ্বারখানা বইয়া, মার কবরের দ্বারখানা বইয়া সূরা ইয়াসিন পড়িয়া যখন চকুর পানি ফালায়, আওলাদের চকুর পানি চোখ থাকি জমিন পড়তে দেরি হয়, মা বাপে আল্লাহ মাফ করিয়া দিতে দেরি করতা নাই। সুবহানাল্লাহ।